আসুন না, আজ থেকে আমরা ভালো হয়ে যাই, তওবা করি।
অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, মসজিদের মাধ্যমে বাংলাদেশে একটা অপরাধমুক্ত সমাজ তৈরি করতে পারব। কারণ যখন সমাজে মানুষ নামাজ পড়ে, তখন ফায়েশা, গুনাহ, অশ্লীলতা কমে যায়। শুক্রবার 4 জুলাই জুমার নামাজের পূর্বে দৃষ্টিনন্দন রাউজান মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন।
আমরা ইনশাআল্লাহ আজিজ এই সমস্ত মসজিদের মাধ্যমে বাংলাদেশে একটা অপরাধমুক্ত সমাজ তৈরি করতে পারবো। কারণ যখন সমাজে মানুষ নামাজ পড়ে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজের কারণে মানুষের মধ্যে ফাহেশা, গুনাহ, অশ্লীলতা কমে যায়।
তিনি আরও বলেন, আমি দেশের বাইরে সৌদি আরব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তুরস্ক, মরক্কো সহ বহু জায়গায় এরকম বিভিন্ন সুবিধা সম্বলিত মাল্টিপারপাস মসজিদ দেখেছি, যেখানে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে, লাইব্রেরি আছে, মরদেহ গোসলের ব্যবস্থা আছে। এসব আমাদের দেশে নেই। এর আদলেই আমরা বাংলাদেশে এসব মসজিদ তৈরি করছি।
এর কারণে এই যে মাল্টিপারপাস মস্ক, এগুলো আমাদের দেশে নাই। আমি সৌদি আরব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তুরস্ক, বহু জায়গায়, মরক্কো, বহু জায়গায় আমরা দেখেছি মসজিদের ভিতরে ওয়াজের জায়গা আছে, মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, লাইব্রেরি আছে, মুর্দার। এই আদলে আমরা বাংলাদেশে এক একটা মসজিদের পিছনে 13 কোটি থেকে শুরু করে 19-20 কোটি টাকা পর্যন্ত আমরা খরচ করেছি।
জানা গেছে, ধর্ম মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এ মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে সরকারের গণপূর্ত অধিদপ্তর। 12 কোটি 76 লক্ষ টাকা ব্যয়ে চৌধুরী এন্টারপ্রাইজের মাধ্যমে নির্মিত এই মসজিদে একসঙ্গে 1200 মানুষ নামাজ আদায় করতে পারবেন। নির্ধারিত নকশা অনুসারে রাউজান মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কমপ্লেক্সে থাকছে নারী ও পুরুষদের পৃথক অজু ও নামাজ আদায়ের সুবিধা, লাইব্রেরি, গবেষণা ও দ্বীনি দাওয়া কার্যক্রম, পবিত্র কোরআন হেফজ ও অতিথিশালা, বিদেশি পর্যটকদের অবস্থান, মৃতদেহ গোসলের ব্যবস্থা, হজযাত্রীদের নিবন্ধন, প্রশিক্ষণ, ইমামদের প্রশিক্ষণ, ইমাম মুয়াজ্জিনদের আবাসন সহ সাংস্কৃতিক কেন্দ্রে কর্মকর্তা কর্মচারীদের অফিসের ব্যবস্থা। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিশান বিন মাজেদ। বক্তব্য রাখেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল আওয়াল হাওলাদার, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক ডিজি আব্দুস সালাম খান, প্রকল্প পরিচালক মোহাম্মদ শহীদুল আলম। জুমার নামাজে ইমামতি করেন হাটহাজারী মাদ্রাসার প্রধান মুফতি মাওলানা জসিম উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি অংচিং মার্মা, বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, ডাক্তার বাহারুল আলম প্রমুখ।
ধন্যবাদ জানাই, অত্যন্ত ব্যস্ততার মধ্যে স্যারে আমাদেরকে সময় দিয়ে এখানে নিয়ে আসছেন এবং স্যার ইতিমধ্যে উদ্বোধন করেছেন। জানেন যে আমরা যে সব স্যার একটু আগে বলেছে আর একটা সভায় যে আবাদ করতে হবে, মসজিদকে আবাদ করতে হবে। মসজিদটাকে অত্যন্ত চমৎকার, কিন্তু আপনাদের কাছে কি মনে হয়, ভালো মনে হয় না? পাথর দেওয়া আছে, সুন্দর সুন্দর টাইলস দেওয়া আছে, সব কিছুই কি সুন্দর, তাই?
এবং মসজিদ যারা যত্ন করে, মসজিদ যারা বানায়, আল্লাহ তাদের জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে রেখেছেন। সুতরাং আপনারা এই মসজিদের সংরক্ষণ করলে, এর দেখভাল করলে, এর যা যা আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দেবেন। এর সৌন্দর্য রক্ষা করবেন এবং এই মসজিদের দিকে আপনারা সব সময় খেয়াল রাখবেন। আপনাদের বাচ্চাদেরকে মসজিদে পাঠাবেন, মসজিদে আসবে।
আপনারা জানেন, বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 2017 সালে সারা বাংলাদেশের প্রতিটি জেলা এবং উপজেলায় একটি করে মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র।
উপজেলার 14টি ইউনিয়ন এবং একটি পৌরসভা মিলে যে বিশাল জনপদ রয়েছে, সে বিশাল জনপদের সকল সম্মানিত আলেম সমাজের প্রতিনিধিত্ব করবে এই মসজিদ, সকল গোষ্ঠীর প্রতিনিধিত্ব করবে এই মসজিদ। এবং এই মসজিদে আমরা ইসলামিক সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের যে পূর্ণাঙ্গ রূপ, সে পূর্ণাঙ্গ রূপ আমরা ইনশাল্লাহ এই মসজিদে আমরা বাস্তবায়ন করব। উপরের তলায় আমাদের মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে, অজুর সুব্যবস্থা রয়েছে এবং একই সাথে আমরা উপরের তলায় আমাদের হিফজখানা করার মতো পূর্ণাঙ্গ ব্যবস্থা সেখানে গড়ে তোলা হয়েছে।
তৈরির জন্য যেটা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালিত হবে, এরকম একটি মহৎ প্রকল্প হাতে নিয়েছে।
ইয়া আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আমরা সবাইকে হারামাইন শরীফের জিয়ারত নসিব করো আল্লাহ। أنفسنا طرفة عين. ربنا لا تزغ ন্যায় নীতিবান আল্লাহ, এরকম সরকার কায়েম করে দাও আল্লাহ। আল্লাহ, ইসলামী।